নমস্কার, আমি শম্পা, আর Shampar Sathe Bangaliana আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পাকা কলার বড়া বানিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো, আমরা যখন বাড়িতে কলা নিয়ে আসি আর কলাটা যখন একটু বেশি পেকে যায় তখন কিন্তু সেটা শুধু খেতে ভালো লাগে না, কিন্তু এই পাকা কলার বড়া বানালে সেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য দেখো, পাকা কলাগুলো আমি খোসা ছাড়িয়ে একটা মিক্সিং জারের ভেতরে নিয়ে নিচ্ছি। এখানে একে একে কলার খোসাগুলো ছাড়িয়ে মিক্সিং জারের মধ্যে রেখে দিচ্ছি। আমি মোট ছোট 8টা কলা নিয়েছি। তারপরে দিয়ে দিলাম অল্প, একদমই সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম ছোট কাপের 1 কাপ পরিমাণে চিনি। লবণ আর চিনি দিয়ে কলাগুলোর সাথে খুবই ভালোভাবে চটকে মেখে নিতে হবে। চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ পর্যন্ত। কলাগুলোকে ভালোভাবে আমি চটকে নিচ্ছি। দেখো, এখানে চিনি কিন্তু খুবই ভালোভাবে গলে গিয়েছে। এবারে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিব আটা। যে কাপের 1 কাপ পরিমাণে আমি চিনি দিয়েছি সেই কাপেরই 2.5 কাপ পরিমাণে আটা আমি দেব। এখানে কলাটাও যেহেতু মিষ্টি তাই চিনি কিন্তু খুব বেশি লাগে না। তোমরা যদি চাও একটু বেশি মিষ্টি করে খেতে তাহলে আর একটু চিনি দিতে পারো। চিনিটা তোমাদের টেস্ট অনুযায়ী। এবারে দেখো, 1 কাপ আটা দিয়ে মেখে নিয়েছি। আবারও আর 1 কাপ আটা দিয়ে দিব অল্প অল্প করে। এখানে অল্প অল্প করে আটা দিলে মেখে নিলে কিন্তু ভালোভাবে মাখাটা হবে, সেই জন্য চেষ্টা করবে অল্প অল্প করে আটা দিয়ে মেখে নিতে। তোমরা চাইলে চালের গুঁড়ো, ময়দা দিয়েও বানাতে পারো, কিন্তু এইরকমভাবে আটা দিয়েও একবার বানিয়ে দেখবে, এর স্বাদ কিন্তু অসাধারণ হয় খেতে। দেখো, অল্প অল্প করে আমি আটা দিয়ে মেখে নিচ্ছি। আমি 2 কাপ পরিমাণে আটা আগে দিয়েছিলাম, এবারে দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণে আটা। আমি এখানে মোট 2.5 কাপ পরিমাণে আটা দিয়েছি। এবারে আটাগুলো অল্প অল্প করে দিতে হবে, আর ওই কলার মিশ্রণটার সাথে কিন্তু আটাগুলোকে মেখে নিতে হবে। খুবই ভালোভাবে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি কিন্তু। দেখো, এখানে একদমই দলা নেই আর খুবই ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে 10 থেকে 15 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। খুবই সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবারে আমি একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবো। তারপরে গ্যাসে আমি একটা কড়াইয়ে কিছুটা ভেজিটেবল অয়েল দিয়েছি বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। এবারে তেলটা গরম হয়েছে কিনা দেখে নেব। আটা আর কলা দিয়ে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা অল্প সামান্য পরিমাণে দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু খুবই ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ওই মিশ্রণটাকে ছোট ছোট বড়ার আকারে তেলের ভেতরে দিয়ে দিতে হবে।
তেলটাকে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি আমি। গরম করার পরে মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলোকে দিতে হবে, তাহলে বড়াগুলো কিন্তু ওপর থেকে পুড়ে যাবে না। না হলে কিন্তু যদি আমি এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখি তাহলে বড়াগুলো ওপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরে ভাজা হবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো একে একে দিয়ে ভেজে নিতে হবে। পুরো যতক্ষণ আমি বড়াটা ভাজবো এই পুরো প্রক্রিয়াটাতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবারে দেখো বড়াগুলো সব দিয়ে দিয়েছি। আর বড়াগুলোকে দিয়ে দেবার পরে 1 মিনিট রাখার পরে আমি উল্টে দিলাম। এরকম উল্টে পাল্টে বড়াগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। দেখো যখন এটা বড়াগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু বড়াগুলোকে তেলে থেকে তুলে নিতে হবে। বড়াগুলোকে তুলে একটা পাত্রে আমি রেখেছি। একইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর একটা ভেঙে দেখাচ্ছি বড়াটা কি সুন্দর হয়েছিল। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যখন আমি নিত্য নতুন কোনো রেসিপি দেবো সেটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি